এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে, এরকম চতুর্দিকে নাই, এরপর এটা ধরে রাখছে, এমনি ধরে রাখছে, এটা হাঁটতে আছে, এটা নিয়ে কোনো ফইরা নিয়ে যায় ভিতরে চুল। আশ্চর্য, দিবানিশি এক চুলের জন্য এতটা ফিকির করা, পৃথিবীতে তুমি এজন্যই আসছো? এ চুল লইয়া এত মেহনতের কি আছে? এতটা পরিশ্রম করার কি দরকার? চুল 2000 টাকা দিয়া চুল ডিজাইনেবল করলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার পিছে পিছে হাঁটছে সেই কওছে? নাফিতটা বুঝি পৃথিবীতে একটা ডিজাইনার হইল। হ্যাঁ, পৃথিবীর কোন দেশে কোন ভদ্রলোকের কাছে নাফিত ডিজাইনার, কথা বলেন না কেন মিয়া? কোনখানে আছে এরকম? তাহলে এই চুলের ডিজাইনার কে? নাফিতটা ছাড়া কে? কথা কয় না। বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে, ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা, প্রফেসররা এই ডিজাইন করছে। তো কে করছে এটা? নাফিতটাই করছে বেটা। তোর রুচি দেখ বেটা, তুই বেটা, তোর শিক্ষার গুণ তুই দেখ বেটা, তোর নিজের বিবেককে তুই বল বেটা, তোর ডিজাইন কে করলো?